ডক্টর ইউনুস সরকারের সক্ষমতা দেখে পুরো বিশ্ব অবাক দর্শক বাংলাদেশ কি পারে এবার প্রমাণিত হল দর্শক সরকার যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারে সরকারের মেরুদণ্ড যদি সোজা হয় এ ধরনের অ্যাচিভমেন্ট সম্ভব অর্থাৎ ক্রেডিট গোস টু ডক্টর সরকার কিভাবে ব্যাক করছে থার্ড টার্ম আক্রমণের পরিস্থিতি দেখলে আপনার পিলে চমকে যাবে দেখাইছিল একদিকে মার্সে আরেকদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে যে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে একটা ট্রেলার দেখানো হয়েছে সেখানে বোঝা যাচ্ছে যে আগামী হয়তো এই শীতের মধ্যেই মানে এই বছরই হয়তো সম্পূর্ণ পরাজয় ঘটে যাবে ডক্টর ইয়ুনুস সাহেবের যে একের পর এক ডাইনামিক সিদ্ধান্তগুলো আছে তিনি হয়তো নিয়ম করে যেতে পারবেন বাঘ আসিতেছে আসিতেছে কথাটা আমরা বলতেছিলাম

ভারতের প্রধানের একটি বক্তব্য এখন বাংলাদেশে ব্যাপক করবেন খুটি দিচ্ছে ভারতের প্রধান বলেছেন তাদের একটা স্টেটমেন্ট একটা প্রেস কনফারেন্সে বলেছেন ইউনিজ সরকার নয় আগামী নির্বাচিত সরকারের সাথে তারা কাজ করতে চায় প্রশ্ন হলো ডক্টর ইউনুস একজন নিরপেক্ষ ব্যক্তি তার সাথে কেন ভারত কাজ করতে চাইছে না কারণ সাম্প্রতিক সময় ইউনুস সরকার ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলছে একটা গুলি করলে তিনি দুটো গুলি করছেন পদত্যাগ এবং বিএনপির সতর্কতা কেন বিএনপির সতর্কতা প্রসঙ্গ বলছি সেটা নিয়ে কথা বলবো বিএনপি কি তবে ভারতের প্রেসক্রিপশনে চলছে তাদের প্রেসক্রিপশন মেনে বিএনপি নির্বাচনের সময় চাইছে কিন্তু এই সরকার যথেষ্ট কঠোরভাবে ভারতের আধিপত্যবাদের বিরোধী সো ভারত বললেই নির্বাচন দিয়ে দেবে এবং ভারতের সেই চাপ দেওয়ার সক্ষমতা আছে বরং বিএনপি ভারতের কথা শুনছে ভারতের সাথে ট্যাক্ট হচ্ছে এটা বিএনপি রাজনীতির জন্য ভীষণ ক্ষতিকর ফিলিপ সিদ্দিকে চলে গেছেন অর্থাৎ শেখ হাসিনার ডাইনেস্টিতে চূড়ান্ত আঘাত একের পর এক আঘাত আসছে জয় সদীপ বধের জয় উনি আবার বর্তমানে বিপদগ্রস্ত এবং বাংলাদেশ ছোট্ট একটি দেশ যাদের সামরিক ক্ষমতা এই মুহূর্তে নাই বললেই চলে এমনকি এরই সাথে সাথে ভারতের কিছু উগ্রপন্থী নাগরিক তারা কিন্তু বলে তারা মুতেই বাংলাদেশকে ভাসিয়ে দেবে হ্যাঁ প্রিয় দর্শক এমন মন্তব্য তাদের মধ্যে থেকে আসলেও এবার বাংলাদেশ সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে প্রিয় দর্শক এই মুহূর্তে এসে বাংলাদেশ ঠিক কি সফলতা অর্জন করেছে এমনকি এটি যে ভারতের জন্য অস্বস্তির কারণ সেটি কিন্তু আজকে নিউজটি দেখলেই জানতে পারবেন এমনকি জানতে পারবেন বাংলাদেশ ঠিক এই মুহূর্তে ভারতের চেয়ে কোন কোন বিষয়ে এগিয়ে রয়েছে এবং ভারত সেই বিষয়গুলোতে ঠিক কতটা পিছিয়ে প্রিয় দর্শক তারা এতটা পিছিয়ে থাকার পরেও বাংলাদেশকে কেন্দ্র করে তাদের গুজব ছেল কিন্তু থেমে নেই ঠিক সেই ধরনের কিছু গুজবের জবাব কিন্তু আজকে আমরা দিতে চলেছি তাই বলব দর্শক যারা নিউজটি অন করেছেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এমনকি প্রিয় দর্শক এরই সাথে সাথে আপনারা হয়তো বা খেয়াল করেছেন ভারতের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের মুখ থেকে কিন্তু শোনা যাচ্ছে যে বাংলাদেশে যত দ্রুত নির্বাচন সম্ভব তত দ্রুত যেন নির্বাচন হয় এতে করে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আবারও আগের মতো অর্থাৎ ভালো একটি সম্পর্কের দিকে দেশ হবে কেন তারা এমনটা মনে করছে ডক্টর এমনকি ইতিমধ্যেই ভারতের সেনাপ্রধান কিন্তু বলেছে যে নির্বাচিত সরকারের সাথেই তারা একটি ভালো সম্পর্ক গঠন করবে প্রিয়দর্শক এরই দুদিন পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু নির্বাচন চেয়ে বসে দুই তিন মাসের মধ্যে প্রিয় তাহলে এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে তাহলে বিএনপি কি ভারতের প্রেসক্রিপশনে কাজ করছে বা ভারতের কথা মতো উড্বোস উদ্বোস করছে প্রিয় দর্শক এরও উত্তর জানতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না আমি ভিডিও শুরুতেই আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি নিজেদের স্বর্গবাসী ভাবা পায় ভারতীয়রা মনে করে চাঁদে গিয়ে আর পরমাণু অস্ত্র বানিয়ে তারাই পৃথিবীতে सर्वश्रेष्ठ দেশে পরিণত হয়েছে কোটি কোটি মানুষ না খেয়ে রেখে আর জঙ্গলে টয়লেট করিয়ে চাইলে বাংলাদেশও অনেক কিছু করতে পারত সে তর্কে না গিয়ে চলুন বাংলাদেশ ভারত থেকে কোন কোন সূচকে এগিয়ে রয়েছে সেটাই দেখে আসি কেননা আপনারা কি এসব সর্ববাসীদের যেকোনো সময়ে উপযুক্ত জবাব দিতে হতে পারে ভুলে মেঘনা বন্ধ করো बाहर में जो हगेगा अपना এটি কোনো রাজনৈতিক মিছিল কিংবা সিনেমা নয় জঙ্গলে টয়লেট করা বন্ধ করতে জঙ্গিদের উৎসাহিত করতেই এই মিছিল আয়োজন করা হয়েছে শুধুমাত্র অভাবে নয় স্বভাবেই খোলা আকাশের নিচে প্রকৃতিটাকে সারা দিতে যায় তারা বিবিসির এই রিপোর্টটি দেখুন ভারতের সত্তর কোটি মানুষ প্রকাশ্যে মলমূত্র ত্যাগ করে আর বাংলাদেশে সে সংখ্যা শূন্য বিবিসির রিপোর্ট বলছে কোনো প্রকার টয়লেট সুবিধা নেই এরকম লোকের সংখ্যা ভারতে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ভারত সরকার বিগত সময় ব্যাপক উদ্যোগ নিয়ে ভারতবাসীকে টয়লেট নেওয়ার অনেক চেষ্টা করেছে কিন্তু ফলাফল খুব বেশি সন্তোষজনক না ভারতের সরকারি হিসেবে সেখানে চৌষট্টি শতাংশ স্যানিটেশন আছে আর বাংলাদেশে নিরানব্বই শতাংশ অবশ্য ভারতে শতভাগ টয়লেটের প্রয়োজন নেই কেননা আগে তো খাবার খেতে হবে তারপর টয়লেটের প্রশ্ন পরিসংখ্যান বলছে বাংলাদেশের তুলনায় ভারতে অন্তত অর্ধেক জনসংখ্যা ঠিকমতো খাবারই পায় না বিশ্ব ক্ষুধা সূচক 2020 এর তালিকায় ভারত ও পাকিস্তানের চেয়ে এগিয়ে আছে বাংলাদেশ বিশ দশমিক চার স্কোর নিয়ে একশো সাতটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঁচাত্তর আর ভারতের অবস্থান চুরানব্বই পাকিস্তান আটাশি মিয়ানমার আটাত্তর নেপাল তিহাত্তর এবং শ্রীলঙ্কা চৌষট্টি নম্বরে আছে পেটে ভাত নেই তাতে কি আকাশে ঘুরি সরি রকেট ইন্ডিয়া তাই প্রতিবেশী ভাইদের বলছি নিজেদের নিয়ে এত বেশি চিৎকার চেঁচামেচি করবেন না শুনেছি বেশি কথা বলে নাকি আয়ু কমে যায় জানেন তো বাংলাদেশি মানুষেরা গড়ে বাহাত্তর বছর বাঁচে যেখানে ভারতীয়রা বাঁচে আটষট্টি বছর ভারতের গড় আয়ু যেখানে আটষট্টি দশমিক আট বছর সেখানে বাংলাদেশের মানুষের গড় আয়ু বাহাত্তর দশমিক আট বছর তার মানে একজন ভারতীয়র চেয়ে একজন বাংলাদেশি মানুষ গড়ে চার বছর বেশি বাঁচে বাংলাদেশকে সব ইন্ডিয়ানরা মৌলবাদের দেশ কিংবা এখানকার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে তুচ্ছ তাচ্ছিল্য করে গলা ফাটাচ্ছেন তাদের জন্য একটি তথ্য দিয়েছে বিশ্বব্যাংক বিশ্বব্যাংকের বিশ্ব দেয়া তথ্য অনুযায়ী ভারতে কর্মক্ষেত্রে নারী কর্মীদের অংশগ্রহণ বিশ শতাংশ বিপরীতে বাংলাদেশে এই সংখ্যাটা ছত্রিশ শতাংশ মানে বুঝতে পারছেন কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণে কতটা এগিয়ে গেছে বাংলাদেশ আর ভারত নেমে গেছে পাকিস্তানের নিচে শুধুমাত্র কর্মক্ষেত্রে নয় নারীর ক্ষমতায়নেও বাংলাদেশ যতটা এগিয়েছে তা কখনো কল্পনাও করতে পারবে না ভারতীয় কট্টরপন্থীরা চলুন এবার অর্থনৈতিক দিকটা একটু দেখে আসি কোন দেশের মানুষের ইনকাম কেমন যাকে বলে মাথা পিছু আয় মুখে মুখে নিজেদের যতই বড় বলুক মাথা পিছু আয়ে ভারত থেকে এগিয়ে আছে বাংলাদেশ তবে বর্তমানে বাংলাদেশের ডলার দাম কিছুটা বেড়ে যাওয়ায় ভারত মাথা পিছু আয়ে খানিকটা এগিয়ে থাকলেও বিগত কয়েক বছরের মতো ভবিষ্যতেও ভারত থেকে বাংলাদেশের মাথা পিছু আয় বেশি থাকবে এটি আমার কথা নয় আইএমএফ এর রিপোর্ট আগামী ছয় বছরও মাথা পিছু আয়ে বাংলাদেশ ভারতের উপরই থাকবে এমনটাই বলছে আইএমএফ সংস্থাটির মতে দু হাজার বিশ একুশ অর্থ বছরে বাংলাদেশি নাগরিকের মাথাপিছু আয় ছিল গড়ে উনিশশো ডলার বিপরীতে ভারতীয় নাগরিকের মাথাপিছু আয় ছিল উনিশশো ডলার মানে সাতাশ ডলার কম আইএমএফ এর পূর্বাভাসে জানানো হয় দু হাজার সাতাশ আঠাশ অর্থ ভারতের চেয়ে বাংলাদেশের মাথাপিছু আয় অন্তত দুইশো ডলারেরও বেশি থাকবে আর এই পূর্বাভাস অনেক আগিয়ে দিয়েছিলেন বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ কৌশিক বসু এক টুইট বার্তায় তিনি লিখেছিলেন বিশ্ব ব্যাংকের অনুযায়ী বাংলাদেশ পার ইনকামে ভারত থেকে অনেক এগিয়ে যাবে গত পনেরো বছরে ভারতের জনসংখ্যা বেড়েছে একুশ শতাংশ আর বাংলাদেশে বেড়েছে আঠেরো শতাংশ এই একটি সূচকে বাংলাদেশ থেকে ভারত এগিয়ে রয়েছে আর তাই ভারতবাসীকে বলবো এই কেজি মনোযোগ দিন কেননা এখানে আপনারা অনেক উন্নতি করেছেন ইউনেস্কো বলছে ভারতের গড় সাক্ষরতার হার দু সালের হিসেবে উনসত্তর দশমিক নয় শতাংশ বা সত্তর শতাংশই কিন্তু ইউনেস্কোর হিসেবে বাংলাদেশে বাহাত্তর দশমিক আট শতাংশ তার মানে ইউনেস্কোর হিসেবে সাক্ষরতার হারেও বাংলাদেশ এগিয়ে রয়েছে ভারতে ইন্টারনেট অনেক সস্তা হলেও সেখানে মাত্র একচল্লিশ শতাংশ মানুষ ইন্টারনেট ইউজ করে যেখানে বাংলাদেশে সাতান্ন শতাংশ ভারত কিংবা পাকিস্তানের তুলনায় চব্বিশ বছর পরে বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে এছাড়া এ দুটি দেশের মতো বিপুল প্রাকৃতিক সম্পদ কিংবা বিশাল ভূখণ্ডের কোনোটি পাইনি বাংলাদেশ প্রতিবেশী দেশের তুলনায় তিন গুণ বেশি জনসংখ্যার ঘনত্ব কম মাথা পিছু সম্পদের পরিমাণ এবং প্রাকৃতিক দুর্যোগের পরেও এত উন্নতি করেছে বাংলাদেশ আর মাত্র দুটি দশক অপেক্ষা করুন সীমান্তে তার কাটা নয় দেয়াল তুলে ভারত মিয়ানমারকে আটকাতে হবে বাংলাদেশের অনুপ্রবেশ ঠেকাতে বিএনপির মাথার উপর এখন হাগু করতেছে ইন্ডিয়া হাগু করতেছে মানে বিষয়টা হচ্ছে যে এত ওপেন লিয়ারা করতেছে বিএনপি এত নেকেডলি করতেছে যে বিষয়টা এখন হাস্যস্কর হয়ে গেছে ইন্ডিয়া গলা চেপে ধরেছে টুটি বিএনপির যেমন কে ধরছিল হাসিনার এক সময় মানে হাসিনার স্বামী সম্পর্ক এখন ভাসুর আর স্বামীর সম্পর্ক এখন বেডরুমে দুইজন যে বিএনপি ইন্ডিয়া মানে এখন অজিত দোভাল জয়শঙ্কর জয়কৃষ্ণ জয়রাম ইস্কন চুপু এই যে চুপু টুপু টুপু হয় চুপু চুপু এই যে আপনার কথা কথাবার্তা এত ওপেন লিখলি ছেড়ে মানুষই এগুলা সে বাচ্চা মানুষই বাচ্চাদের মতো ফখরুল কথা বলে কি বলে ফখরুল ফখরুল কি বলে ফকিল বলে লেবেন চুস চাই মিষ্টি চাই মন্ডা চাই রসমালাই চাই চুপু চাই হাসিনা চাই ইন্ডিয়া চাই ইস্কন চাই ছাত্রলীগ চাই মুজিবের মূর্তি চাই আরে হাওমা করে কানতেছে মির্জা সাহেব মুজিবের মূর্তি ভাগছে বাচ্চাদের মতো কানতেছে বলে কেন ভাঙলো কেন এটা করলো সে ওইটা করছে সে মানে মুজিবের জন্য ভোকলে যান প্রাণ ভালোবাসা মানে এমন ভালোবাসা যে তার যে থেকে যা করছে শেখ হাসিনা বেগম যে গেছে যা কাছে বুলে গেছে মুহূর্তের মতে মানে ক্ষমতা এমন একটা চমচম মন্ডা মুক্তা ক্ষমতার মানে কি ক্ষমতা মানে হচ্ছে মুক্তা চমচম মানে এত লোভ মুজিবের মূর্তি ভাঙছে কান্নাকাটি করছে পলাপানের মত মির্জা বলে হাসিনা কে চাই আওয়ামী কে চাই নির্বাচনে চাই পার্লামেন্টে চাই অধিকার আছে নো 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 নিষেধ করা যাবে না দেখেন তো অবস্থা কি বলে উল্টা এত বল চুপু কে চাই আরে চুপু হচ্ছে আমাদের সারা বাংলাদেশের শত্রু সে আক্রমণ করছে সে হচ্ছে আমাদের একজন নাম্বার ওয়ান এনিমি চুপু চুপু শেখ আছে প্রেতাত্মা ইন্ডিয়ার প্রেতাত্মা ইন্ডিয়ান এজেন্ট রয়ের দালাল বঙ্গভবনে এখন রয়ের ঘাঁটি বঙ্গভবনে রয়ের হচ্ছে ওখানে অপারেশন ঘাঁটি কিভাবে তারা উৎখাত করবে দখল করবে পার্লামেন্ট নির্বাচন করবে হাসিটাকে ফেরত দেবে ইন্ডিয়া এমনভাবে হাসিনাকে পাঠানোর জন্য বিএনপির ঘাড়ের উপর দিছে এটা তো এত উন্মুক্ত যেগুলো না বললে আমার কোনো নাই দেখেন বিশ্বাস করেন বলতে চাই নাই কিন্তু এসালম গং দরবেশ গং সামিদ গ্রুপ গং আদানি গং আম্বানি গং মোদি গং রাহুল গান্ধী গং এই যে আপনার বীজাণু রাইখে গেছে শেখ হাসিনার তাকে ফেরানোর জন্য নির্বাচন নির্বাচন কেন বলে খুব সারাক্ষণ কেন কীর্তন করে নির্বাচনের নির্বাচনের কীর্তন নির্বাচনের রামান নির্বাচনের মহাভারত নির্বাচনের গীতা পাঠ করে দিন রাত নির্বাচন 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 এখন মুক্ত কেন এত মানুষ মরতেছে এত মানুষ না খায় এত মানুষ বেকার এত মানুষ দিন রাত কাঁদতেছে কষ্টে আছে এত অসুস্থ চিকিৎসা নাই যারা বিপ্লব করছে চিকিৎসা নাই হাত নাই পা নাই চোখ নাই জীবন নাই কবরে আছে

শেখ রেহানা তার মা এই টিউলিপ সিদ্দিক ব্রিটেনে মেন স্ট্রিম রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ চরিত্র তিনি পরপর চারবার নির্বাচিত হয়েছেন সংসদে গেছেন এবার তিনি খুবই গুরুত্বপূর্ণ সম্মানজনক সিটি মিনিস্টার হিসেবে নিযুক্ত হয়েছিলেন এই যে এত ভালো একটি রাজনৈতিক ক্যারিয়ার সেরকম জায়গা সেরকম একজন মানুষের ক্ষেত্রে এত বড় বিপর্যয় ঘটল কেন এত বড় কেলেঙ্কারিতে তিনি জড়িয়ে পড়লেন কেন খেয়াল করে দেখবেন টিলিপ সিদ্দিক নিজে কিন্তু ব্রিটেনে নিজে ওই অর্থে তেমন কোনো দুর্নীতি বা কেলেঙ্কারির সঙ্গে জড়িত হয়েছে সেটা কিন্তু সরাসরি নয় তাহলে তার বিরুদ্ধে অভিযোগটা কি তার বিরুদ্ধে অভিযোগ বাংলাদেশে যে তার খালা বাংলাদেশে যে তার মা মা প্রধানমন্ত্রী খালা প্রধানমন্ত্রীর সে বড়মন্ত্রী ছিলেন পালিয়ে যাওয়ার আগে পর্যন্ত বাংলাদেশের আর্থিক খাতের ব্যাংকিং সেক্টরের নিয়ন্ত্রক ছিলেন টিউলিপ সিদ্দিকির মা রেহানা আর হাসিনা কী ছিলেন সেটা তো আমরা কম বেশি জানি তাই মা খালার প্রভাব তাদের দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হওয়া এই দুর্নীতির সম্পৃক্ত হবার মধ্য দিয়ে টিউলিপ সিদ্দিক নিজে তার ক্যারিয়ার রাজনৈতিক ক্যারিয়ারকে কালিমা লিপ্ত করে ফেলেছেন ব্রিটেনে তিনি একটি ফ্ল্যাট নিয়েছেন বিনামূল্যে কে দিয়েছে শেখ হাসিনা এবং শেখ রেহানার ঘনিষ্ঠজন শেখ রেহানার ছোট মেয়ে রূপন রূপন্তী তাকেও একটি ফ্ল্যাট দিয়েছে কে দিয়েছে শেখ হাসিনা এবং তার মা শেখ রেহানার ঘনিষ্ঠজন এটা খুব পরিষ্কার করেই বোঝায় এবং এই তথ্যগুলো টিলিপস্তিদি কি প্রথম অবস্থাতে গোপন করেছে প্রথমে বলেছেন ফ্ল্যাট তার মা দিয়েছে পরে এখনই সে দেখা গেছে যে সেই ফ্ল্যাট তার মা দেয়নি আরও অনেক কেলেঙ্কারির সঙ্গে তিনি জড়িয়ে পড়েছেন এবং তিনি যে প্রক্রিয়াতে এই ফ্ল্যাটটি নিয়েছেন এই দুটি ফ্ল্যাট নিয়েছেন দুই বোন সেটাকে স্রেপ ঘুষ ছাড়া অন্য কোনো কিছু বলা যায় না বাংলাদেশের পাঁচ অগাস্টের আগের পরিস্থিতি অনুযায়ী এটা কোনো দুর্নীতিই নয় কিন্তু ব্রিটেনে এই রকমের তথ্য প্রমাণ সামনে থাকলে টাকার অঙ্কে সেটা যত ছোটই হোক এটা আসলে অনেক বড় মাপের দুর্নীতি এরকম একটি কেলেঙ্কারির অভিযোগ মাথায় নিয়ে ব্রিটেনের রাজনীতিতে কেউ মন্ত্রী পদমর মন্ত্রী থেকে যাবেন এটা একটা অবিশ্বাস্য ব্যাপার সুতরাং বুঝাই যাচ্ছিলো যে টিলিপ সিদ্দিককে তার পদত্যাগ হবে হয় তাকে পদত্যাগ করতে হবে তিনি পদত্যাগ না করলে তাকে বরখাস্ত করতে হবে তো সেরকম একটা জায়গাতে অনেক চাপ অনেক কিছু সহ্য করেও শেষ পর্যন্ত থাকতে পারলেন না টিলিপ সিদ্দিক তাকে পদত্যাগ করতে হলো বিএনপি নেতাদের অনেকেই বা অধিকাংশ নেতা মনে করছেন যে আওয়ামী লীগ পালিয়ে গেছে আওয়ামী যে অপকর্ম ছিল চাঁদাবাজি ছিল মাস্তানি ছিল দখল ছিল সেগুলো এখন বিএনপি করবে শুরুও করেছিল কিন্তু বিএনপি নেতৃত্ব অত্যন্ত কঠোর থাকার কারণে অনেকগুলো জায়গায় সেটা করা যায়নি বা অনেক কম হয়েছে সাতশো থেকে আটশো নেতাকে বহিষ্কার করা হয়েছে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অর্থাৎ এরা চাঁদাবাজি মাস্তানির আস্তানি বা সন্ত্রাসের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করে ফেলেছিল তারপরেও এখন পর্যন্ত বিএনপির নেতারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গাতে নানা রকমের অপকর্মের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত করছেন বলে অভিযোগ আসছে যেমন ধরেন বিএনপি নেতারা ভুলটা কি করছেন বিএনপি নেতারা এটা ভুলে যাচ্ছেন যে তাদের দলে এখন যারা ভিড়তে চাইছে তারা যে প্রকৃত অর্থে বিএনপি নয় সেটা তারা ভুলে যাচ্ছে একটা জেলা শহরের কথা বলি নাম বলছি না আমার কাছে তথ্য আছে আমার কাছে কেউ যদি সরকারের থেকে বা বিএনপির থেকে জানতে চান আমি তাদেরকে সরবরাহ করবো সরবরাহ করতে পারি কারণ একটি জেলা শহরে একটি সরকারি সংস্থায় সাংবাদিক সাংবাদিক হিসেবে চাকরির পরীক্ষা হচ্ছে সেখানে গত দেড় দশক ধরে যে ব্যক্তিটি আওয়ামী লীগ এবং স্থানীয় এমপি মন্ত্রীদের দাবিদার ছিলেন দোষর ছিলেন তাদের পক্ষে কাজ করেছেন প্রোপাগান্ডায় অংশ নিয়েছেন সে ছিল ওই জেলার প্রতিনিধি তার বিপরীতে এবার যখন নতুন করে প্রতিনিধি নেওয়ার প্রসঙ্গ আসলো তখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত আন্দোলনের ঘোরতর সমর্থক আন্দোলনের পক্ষে কাজ করার যে এবং ভালো সাংবাদিক হিসেবে পরিচিত যে সাংবাদিক তিনি পরীক্ষা দিলেন পরীক্ষা ভালো দিলেন তার নিয়োগ পাওয়ার কথা কিন্তু শেষ মুহূর্তে গিয়ে তার নিয়োগটি হচ্ছে না কেন হচ্ছে না স্থানীয় বিএনপি নেতা নেতারা এখানে প্রভাব বিস্তার করেছেন এবং তারা ওই ওই দুর্নীতিগ্রস্ত এবং শেখ হাসিনা বা আওয়ামী লীগের দোসর যে সাংবাদিক সেই সাংবাদিকের পক্ষ নিচ্ছেন স্থানীয় বিএনপির নেতারা স্থানীয় বিএনপির নেতারা তার পক্ষ নেওয়ার কারণে সে এখন শক্তিশালী ক্যান্ডিডেট সেই হয়তো ওখানে থেকে যেতে চাচ্ছেন এবং থেকে যেতে পারবেন বলেই ধারণা করা হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে ওই ব্যক্তিত্ব আওয়ামী লীগের মন্ত্রী আওয়ামী লীগের এমপির লোক গত দেড় দশক তো সে বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগের পক্ষে কর্মকাণ্ড করেছে দুর্নীতি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন আন্দোলন করেছে সেই আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছে তাহলে কেন তার পক্ষ বিএনপি নিল বা কেন নিচ্ছে এই রকম সাংবাদিক নয় শুধু এরকম আরো বহু জায়গায় খবর পাচ্ছি যে বিএনপি নেতারা আওয়ামী লীগের যে সমস্ত সুবিধাভোগী আছে তাদেরকে দলে নিচ্ছেন তাদেরকে সুবিধা দিচ্ছেন তাদেরকে দলে রাখার জন্য তাদেরকে বিভিন্ন পদে রাখার জন্য সুপারিশ করছে এই জায়গা থেকে যদি বিএনপি বের হয়ে আসতে না পারে তাহলে বিএনপির জন্য ভয়াবহ সংকট তৈরি হতে পারে দর্শক আমি আশা করছি আপনার সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছে এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফেজ